হাসির কথা কি জানেন, কিছু কিছু সময় হাসিও উঠে, দুঃখও লাগে, ঠিক আছে? আমার নামে একটা পোস্ট করা হয়েছে, পোস্টটার ভিতরে লেখা আছে, আমি এবং আমার দুই ভাই, সহজ সরল যে দুই ভাই, আমার সৎ ভাই, আমার আপন ভাই, আমার মার পেটের কোনো ভাই নাই, আমার সৎ ভাই, আমার বাবার দ্বিতীয় বিয়ে করছে তার ভাই, যারা কোনো একটা হেত করে কথা কইতে পারে না, যারা মনে করেন আমার এটার ভিতরে জড়িতও না, আমি তাদের কোনো রেকর্ড তারার কাছে নাই, বা আমার বাপেও তাদের সাথে কোনো কথাবার্তা বলে না। আমার বাপে লাস্টে আইবার সময় তারে 5000 টাকা দিয়ে হেল্প করছে, আমার বইনে 5000 টাকা দিয়ে হেল্প করছে। আমার বাপেরে আমি এখন পর্যন্ত কোনো কিছু জড়িত করাই না, এত কিছু হইয়া যাইতেছে, আমার বাপেরে আমি বলি না যে তার বাপেরে গিয়ে বলো এই কথাটা, এই কথাটা, এই কথাটা, আমি কোনো কিছুর লাগে পাঠাই না। আর আজকে অবশেষে আমার নামে একটা পোস্ট হয়েছে যে আমি নাকি তারে সৌদি আরবে এনে আমি বলে অপহরণকারী, আমি নাকি তাকে অপহরণ করছি, করে 6 লক্ষ টাকা আমি আদায় করছি, ঠিক আছে? এবং কি আমি এই পর্নোগ্রাফি ভিডিও তৈরি করি, তৈরি করে হাইরা বাদে এই কি জানি মানুষকে দেই, এবং কি এই তার আমার দুই ভাই জড়িত আছে, আমার বাপ জড়িত আছে, আমার দুই ভাই সহ আমার বাপকে আমার নামে নাকি মামলা দেওয়া হবে। <laughs> হাস্যকর কথা, তাই না? কি হাস্যকর কথা! আমি লাস্টে এখন আজকে 4 বছর পরে সে আজকে 15 লক্ষ টাকার মালিক, জমির মালিক, আর বাদে 10-15টা গরুর মালিক, যে এক একটা গরু 1,20,000 করে বিক্রি করা হবে। এক একটা গরুর দাম 1,20,000 টাকা করে, 1,40,000 টাকা করে দাম যাইতেছে। এবং কি পানির পাম্প দিছে বন্ধের মাঝখানে, মানুষে যে ক্ষেত করে, বুরো ক্ষেত করে, ক্ষেতের মেশিন দেওয়া হয়েছে, হ্যাঁ, 2.5 লক্ষ টাকা খরচ করে। আজকে 5 বছর পর, সরি, 4 বছর পর, আজকে ডিসেম্বরের 10 তারিখ, আরো 5 দিন গেলে তার 4 বছর পূর্ণ হবে। যে নাকি দেশের এলাকার মানুষ লইয়া মেম্বার টেম্বার সব কিছু হুনায় তুইছে, সবার কাছে আজকে, মানে আমি এখন অফারও করে টিকটকে ভিডিও ছাড়তাছি, ফেসবুকে ভিডিও ছাড়তাছি, আমি আর 20 দিন পরে বাড়িত যামু। এই বাড়িত যাওয়ার মানে আমার শান্তি দিতাছে না বিধায় আমি এখন অসন্তুষ্ট হয়ে গেছি। এই 4টা বছর আমি দাঁতে দাঁতে কামড় দিয়ে থাকছি। আমি এত কুচাকুচি করছে, এত কুচাকুচি করছে, আমি ইয়া করতে পারি না। যখন দেখছি যে আমার ছবি টবি ভিডিও সিডিও মানুষের কাছে দেওয়া শুরু করছে, তখন আমি টিকটকে, অনলাইনে, ফেসবুকে ভিডিও ছাড়তে বাধ্য। তখন আমি যখন সত্য কথাগুলো তুলি।